সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের জানানোর চেষ্টা করব মার্চ মাসের বেশ কিছু জনপ্রিয় নিয়োগ বিজ্ঞপ্তি, যা আপনি এপ্রিল মাসের পনেরো থেকে বিশ তারিখের মধ্যে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনি যদি একজন চাকরি প্রত্যাশী হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। তো ভিউয়ার্স, চলুন আর দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। হ্যালো ভিউয়ার্স, মূল ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আপনারা যেমনটি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, সমাজসেবা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ, পদসংখ্যা বত্রিশটি, লোক সংখ্যা এখানে তিনশো উনপঞ্চাশ জন। আবেদনের শেষ তারিখ হচ্ছে একুশে এপ্রিল দুই হাজার চব্বিশ। পরবর্তী যে নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ, পদসংখ্যা হচ্ছে একুশটি, লোক সংখ্যা হচ্ছে সাতশো চোদ্দ জন। আবেদনের শেষ তারিখ হচ্ছে দশই এপ্রিল দুই হাজার চব্বিশ। পরবর্তী যে পোস্টটি রয়েছে দেখতে পাচ্ছেন, কারিগরি শিক্ষা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ, পদসংখ্যা আঠারোটি, লোক সংখ্যা হচ্ছে পাঁচশো পঁচাশি জন। আবেদনের শেষ তারিখ হচ্ছে একুশে এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। পরবর্তী যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে দেখতে পাচ্ছেন, মেট্রো বাংলা নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ, পদসংখ্যা এখানে আঠারোটি, লোক সংখ্যা হচ্ছে ছয়শো সত্তর জন। আবেদনের শেষ তারিখ হচ্ছে আঠারোই এপ্রিল দুই হাজার চব্বিশ পর্যন্ত। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনীতে সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ, পদসংখ্যা একটি, লোক সংখ্যা হচ্ছে অফিসিয়াল নোটিশ নোটিশে দেওয়া আছে। অফিসিয়াল নোটিশ অ্যাড্রেসটি আমি অবশ্যই আমার ডেসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে দেখে নিতে পারবেন। এখানে আবেদনের শেষ তারিখ আছে দেখতেই পাচ্ছেন পাঁচই এপ্রিল দুই হাজার চব্বিশ। পরবর্তী যে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, রেলওয়ে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ, পদসংখ্যা হচ্ছে চারটি, লোক সংখ্যা হচ্ছে চারশো তিরানব্বই জন। এখানে আপনারা একুশে এপ্রিল পর্যন্ত আবেদন করতে পারবেন। পরবর্তী যে পোস্টটি রয়েছে, ঝালকাঠি সিভিল সার্জন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ, পদসংখ্যা ছয়টি, লোক সংখ্যা হচ্ছে তেতাল্লিশ জন। আবেদনের শেষ তারিখ হচ্ছে বারোই এপ্রিল পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছেন আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ, পদসংখ্যা হচ্ছে আটটি, লোক সংখ্যা এখানে বারো জন। আবেদনের শেষ তারিখ হচ্ছে বারোই এপ্রিল পর্যন্ত। বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ, পদসংখ্যা হচ্ছে পনেরোটি, লোক সংখ্যা তেইশটি। এখানে আবেদনের শেষ সময় হচ্ছে শেষ তারিখ হচ্ছে তিরিশে এপ্রিল দুই হাজার চব্বিশ। এখানে দেখতে পাচ্ছেন পঞ্চগড় সিভিল সার্জন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ, পদসংখ্যা হচ্ছে চারটি, লোক সংখ্যা হচ্ছে তিরিশ জন। এখানে আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছেন আঠারোই এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখ।
নাটোর সিভিল সার্জন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ, পদসংখ্যা হচ্ছে ছয়টি, লোক সংখ্যা অষ্টানব্বই জন, আবেদনের শেষ তারিখ হচ্ছে ষোলোই এপ্রিল পর্যন্ত। চাঁপাইনবাবগঞ্জ সিভিল সার্জন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ, পদসংখ্যা হচ্ছে ছয়টি, লোক সংখ্যা বিরাশি জন, আবেদনের শেষ সময় হচ্ছে চোদ্দই এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছেন ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ, পদসংখ্যা পনেরোটি, লোক সংখ্যা হচ্ছে তিন হাজার সতেরো জন, আবেদনের শেষ তারিখ ত্রিশে এপ্রিল পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিমান বাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ, পদসংখ্যা হচ্ছে ইয়ে অবশ্যই অফিসিয়াল যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে, নোটিশ বোর্ড নোটিশটি রয়েছে সেখানে দেওয়া আছে, লোক সংখ্যা অফিসিয়াল নোটিশে দেওয়া আছে। আবেদনের শেষ তারিখ হচ্ছে চোদ্দ চোদ্দ চব্বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ। এখানে বিজিবি নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ, পদসংখ্যা একটি, লোক সংখ্যা অফিসিয়াল নোটিশ বোর্ডে দেওয়া আছে, আবেদনের শেষ তারিখকেও কিন্তু অফিসিয়াল নোটিশ বোর্ডে দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন কিশোরগঞ্জ সিভিল সার্জন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ, পদসংখ্যা ছয়টি, লোক সংখ্যা হচ্ছে একশো চুরাশি জন, আবেদনের শেষ তারিখ হচ্ছে আটই এপ্রিল পর্যন্ত। এখানেও কিন্তু সিভিল সার্জন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ, পদসংখ্যা হচ্ছে তেরো প্লাস ছয়টি, লোক সংখ্যা হচ্ছে একশো পঁয়তাল্লিশ প্লাস একশো আঠাশ জন, আবেদনের শেষ তারিখ হচ্ছে ষোলোই এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। এখানে পটুয়াখালী সিভিল সার্জন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ, পদসংখ্যা হচ্ছে ছয়টি, লোক সংখ্যা হচ্ছে একশো চব্বিশ জন, আবেদনের শেষ তারিখ হচ্ছে আঠারোই এপ্রিল দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। এখানে পল্লী বিদ্যুৎ সমিতি নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ সার্কুলার, পদসংখ্যা হচ্ছে পাঁচটি, শিক্ষা লোক সংখ্যা হচ্ছে একশো ছাব্বিশ জন, কম বেশি হতে পারে। আবেদনের শেষ তারিখ হচ্ছে তিন এপ্রিল দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। এখানে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ, পদসংখ্যা হচ্ছে দুইটি, লোক সংখ্যা হচ্ছে একশো সাঁইত্রিশ জন, আবেদনের শেষ তারিখ হচ্ছে চারই এপ্রিল দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। এখানে ইস্টার্ন রিফাইনারি লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ, পদসংখ্যা হচ্ছে উনিশটি, লোকসংখ্যা একষট্টি জন, আবেদনের শেষ তারিখ হচ্ছে বিশে এপ্রিল দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্ক অবশ্যই এখানে যদি আপনারা পুরো লিঙ্ক এবং বিস্তারিত জানতে চান তাহলে এই লিঙ্কে অবশ্যই এই ঠিকানায় কিন্তু আপনাকে প্রবেশ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন কাস্টম হাউস কুর্মিটোলা ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ, এখানে পদসংখ্যা দুইটি, লোক সংখ্যা হচ্ছে তিনজন, আবেদনের শেষ তারিখ হচ্ছে চারই এপ্রিল পর্যন্ত। বরগুনা সিভিল সার্জন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ, পদসংখ্যা হচ্ছে পাঁচটি, লোক সংখ্যা পঞ্চাশ জন, আবেদনের শেষ তারিখ হচ্ছে চারই এপ্রিল দু হাজার চব্বিশ। জাতীয় কৃষি প্রশিক্ষণ একাডেমি নাটা নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ, পদসংখ্যা হচ্ছে চারটি, লোক সংখ্যা হচ্ছে নয় জন। এখানে আবেদনের শেষ সময় দেওয়া আছে উনিশে এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছেন কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ, পদসংখ্যা হচ্ছে দুইটি, লোক সংখ্যা হচ্ছে নয় জন। আবেদনের শেষ তারিখ হচ্ছে বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছেন কক্সবাজার সিভিল সার্জন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ, পদসংখ্যা হচ্ছে ছয়টি, লোক সংখ্যা হচ্ছে একশো উনসত্তর জন। আবেদনের শেষ তারিখ হচ্ছে একত্রিশে মার্চ পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছেন নীলফামারী সিভিল সার্জন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ, পদসংখ্যা ছয়টি, লোক সংখ্যা হচ্ছে ছিয়াশি জন। আবেদনের শেষ তারিখ হচ্ছে সাতই এপ্রিল। বাস্তবায়ন বাস্তবায়ন পরিবীক্ষণ ও মূল্যায়ন বিভাগ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ, পদসংখ্যা তিনটি, লোক সংখ্যা হচ্ছে পনেরো জন। আবেদনের শেষ তারিখ হচ্ছে তিন এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। দেখতে পাচ্ছেন বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ, পদসংখ্যা হচ্ছে এক প্লাস তিন সমান সমান চারটি, লোক সংখ্যা হচ্ছে আঠাশ প্লাস একশো চুয়ান্ন জন। এখানে আবেদনের শেষ তারিখ হচ্ছে পহেলা এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ সবাইকে।